বাপাইর সেন্টার আনমার্ক অবস্থায় টেলার, বাপাই শট এন্ড ফিনিশ, গোল! টেলারকে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গিয়ে বাঁ পায়ে গোলটা কমপ্লিট করে গেল গুরু শিষ্য ভাই ভাই টেলারের দেওয়া গোলে। Palash shot and finish, goal! ব্যবধান করে নিতে চাইছে পলাশ, গোলতে পারে এন্ড ফিনিশ, গোল! রেফারি প্লেয়ার দেখেছেন খেলা। এলিজে ভারী সুন্দর টোরে ফরওয়ার্ড বল, উদ্দেশ্য ইয়াইয়া বিষয় উদ্দেশ্য গোলরক্ষক রনি। প্রথমার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে। রনি থেকে টোরে, রক্ষণভাগ থেকে right side back, off side যেহেতু নেই, টোরে সামনে থেকে আলবার্ট তাকে বাধাটা প্রদান করতে চাইছিলেন, মিস পাস এলিজে, এলিজে থেকে ব্যাক টু গোলরক্ষক রনি। গুরু বাপাইর সেন্টার আনমার্ক অবস্থায় টেলার, বাপাই শট এন্ড ফিনিশ, গোল! এত ভালো বলটা অ্যাসিস্ট করে দিয়েছিলেন টেলারকে, থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গিয়ে বাঁ পায়ে গোলটা কমপ্লিট করে গেল গুরু শিষ্য ভাই ভাই টেলারের দেওয়া গোলে এক, সূর্য একাদশ ব্রিজপাড়া শূন্য। থেকে একশো টাকা রিচার্জ করে দেবো টেলারের পকেটে। নেই, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ গাছে, কেউ ছাদে, কেউ দূর থেকে খেলা উপভোগ করছেন। এটাই তো ফুটবল। গোলরক্ষক ধনা ওয়েট করছেন আমাদের মঞ্চের ঠিক আছে। টেলার হেড কমপ্লিট করে বিপক্ষ দলের ফুটবলার মাইকেল, সেখান থেকে অ্যালফোর্ড, সূর্য একাদশ ব্রিজপাড়া, গুড বল সুরাজ মুন্সি ভারী সুন্দর নামিয়ে দিয়ে প্যানিশ তাকে মার্ক করছে অ্যালফোর্ড। মাইকেল হেড কমপ্লিট করে প্যানিশ গতিতে পরাস্ত করতে চাইছেন গুরু শিষ্য ভাই ভাই। সেকেন্ড গোলটা তুলে নিতে হবে প্যানিশ। ডান প্রান্ত থেকে প্যানিশ দেখে নিচ্ছেন, প্যানিশ ভারী সুন্দর ঘুরে গিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি পলাশ তাকে মার্ক করছে প্যানিশ। দল কিন্তু ব্যবধান গড়ে নিয়েছে এক শূন্য। প্যানিশ বেশ খানিকটা সময় নিজে আয়ত্তে রাখতে চাইছেন। সুমন এক্সেলেন্ট ক্লিয়ারেন্স টোরে, সুমন থেকে Christopher, Suman good ball, miss pass টোরে, গুরু শিষ্য ভাই ভাই বল পেয়েছে বিপক্ষ দলের ফুটবলার টোরে, good ball Panish wing half দেখে নিচ্ছেন ভারী সুন্দর ঘুরে গিয়ে প্যানিশ, একটা চড়া গতি রয়েছে, Skill রয়েছে, বাঁদিকে সুযোগ করতে চাইছিলেন miss pass Christopher, yes foul, yes foul. মাইকেলের কিছু করার ছিল না, মাইকেল জানতেন যদি ইয়াইয়া বেরিয়ে যায় সেকেন্ড গোলটা গড়ে তুলতে পারেন। ভাই ভাই এলিজে শট সামনে থেকে মানব প্রাচীরে বাধা পেয়ে খেলা কনভার্ট হয়েছে। এলিজে নিজে আয়ত্তে রাখতে চাইছেন, ভারী সুন্দর করে গিয়ে ভারী সুন্দর বেরিয়েছেন, yes foul. First time advantage দিয়েছিলেন, সেকেন্ড টাইম ফাউল।
বল ধরন থেকে পলাশ, শেষ মুহূর্তের আক্রমণ, অ্যাডেড টাইম কমতে শুরু করেছে। পলাশ নামটা অনেকটা চওড়া, টেলার আউটস্ট্যান্ডিং, আক্রমণ ভাগ থেকে রক্ষণ ভাগে প্যানিশ, একটা চোরা গতি Skill রয়েছে তার, মাঝমাঠটা নিজের দখল রাখতে
মুহূর্তে শুরু হলো ব্রিজপাড়া প্রথম ম্যাচ খেলছে ব্রিজপাড়া ফ্রেন্ডস ক্লাব অর্থাৎ সূর্য একাদশ, আর অপরদিকে রয়েছে আমাদের গুরু শিষ্য ভাই ভাই একাদশ। এই মুহূর্তে তারা একটা গোল করে এগিয়ে রয়েছে।
নীল জার্সিতে। অপরদিকে শূন্য এক গোলে পিছিয়ে থেকে শুরু করলো সূর্য একাদশ ব্রিজ পাড়া। ধনা, ধনা থেকে বাঁ দিকে আলবার্ট, তাকে মার্ক করছে প্যানিশ। কর্নার কিক, একটা গোল তুলে নিতে হবে। আর উদ্বোধনী পর্ব থেকেই প্যানিশ জাস্ট রিসিভটা রেখে ভারী সুন্দর ঘুরে যেতে চাইছেন। প্যানিশ থেকে টেলার একমাত্র গোলটা কমপ্লিট করেছেন গুরু শিষ্য ভাই ভাই। সেকেন্ড গোলটা তুলে নিতে হবে। ব্যাক টু টোরে সুলতান, ডানমার্ক অবস্থায় সুরাজ ভারী সুন্দর নামিয়ে দিয়েছে সুরাজের শট, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স। প্যানিশ আক্রমণে গুরু শিষ্য ভাই ভাই আউটসাইড কাট করে প্যানিশ। ভালো ফুটবলারে আলবার্ট লেফট সাইড ব্যাক, যদিও দল পিছিয়ে পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে। এলফোর্ড গুড বল, বাম প্রান্তে সুইচ ওভার করে দেওয়া হয়েছে সূর্য একাদশ ব্রিজ পাড়া। আলবার্ট শট তোরে, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স, উদ্দেশ্য সুরাজ মুন্সি। ডান প্রান্ত থেকে গতি বাড়িয়ে গুরু শিষ্য ভাই ভাই সুরাজ অনেক সুন্দর স্টপ করে ইনসাইড ঢুকতে চাইছেন সুরাজ, অনেক সুন্দর ঘুরে গিয়ে সুরাজ মুন্সি ডান পায়ের শট, উদ্দেশ্য টেলার। ধনা শেষ মুহূর্তে বল প্লেয়ার রেখেছেন, কাউন্টার অ্যাটাক। এলফোর্ড থেকে পলাশ গতিতে পরাস্ত করতে চাইছে, টেলার তাকে মার্ক করছে, রেফারি প্লেয়ার রেখেছেন খেলা। সূর্য একাদশ ব্রিজ পাড়া পলাশ তার মার্ক করছে টেলার, ব্যাক টু ক্রিস্টোফার, ডান দিক থেকে আনার অবস্থায় মাইকেল শট, বল গোল লাইন অতিক্রম
Polash da ভালো সুযোগ, একটা
পলাশ উদ্দেশ্য ক্রিস্টোফার, অফসাইড যেহেতু নেই, good ball Palash shot, well block টোরে, বিগ মিস, এক্সেলেন্ট ব্লক টোরে, কাউন্টার অ্যাটাক প্যানিশ গুরু শিষ্য ভাই ভাই, সেখান থেকে Suraj Munshi back to Panish, second গোলটা আসবে কি? Panish shot, well block Suman, Panish নিজে আয়ত্তে রাখতে চাইছেন, এবারে প্লেয়ার রেখেছেন খেলা, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স পলাশ, সুযোগটা কিন্তু গড়ে উঠেছিল, টোরে কাজের কাজটা করে দিয়েছে টেলার। আমার অবস্থায় আলবার্ট, উদ্দেশ্য পলাশ, রক্ষণ ভাগকে অনঞ্চে দেখা করবার জন্য রিকোয়েস্ট করব।
বারুইপুর রাসমাঠের খেলার এই বছর নেই গো।
বেশ খানিকটা ওভারল্যাপ করে নিচে নেমে আসতে বাধ্য হয়েছেন দলের প্রয়োজনে। পলাশ সাদা কালো জার্সিতে, সূর্য একাদশ ব্রিজ পাড়া, ব্যাক টু পলাশ, পলাশ থেকে সুমন, পলাশ সুযোগ রয়েছে, গোল হতে পারে, এন্ড ফিনিশ, গোল!
খেলাতে কিন্তু সমতা চলে এলো সূর্য একাদশ ব্রিজপাড়া এক। সুমনের অ্যাসিস্ট থেকে আলতো টোকায় বলটাকে জালে জড়িয়ে দিয়ে খেলাতে কিন্তু সমতা এলো সূর্য একাদশ ব্রিজপাড়া এক, গুরু শিষ্য ভাই ভাই এক। মাইকেল শট, বয়সত নামিয়ে দেওয়ার অ্যাসিস্ট ছিল Suman, Palash shot and finish, goal. যদিও গোলটা করেছে পলাশ, বাট এগেইন প্রশংসা থাকবে সুমনের নামের পাশে। আউটস্ট্যান্ডিং সুমন, এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল পলাশ, গোল কমপ্লিট। দুটো গোলের ক্ষেত্রেই সুমন এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল, গোলরক্ষক রনি কিছু করার সময় শো করে দিয়েছেন রেফারিরা। সূর্য একাদশ ব্রিজপাড়া ব্যবধান গড়ে নিয়েছে,
এবার করবে নাটক, ঠিক আছে?
হাতটা চালিয়ে দেওয়া হয়েছিল, রেফারির সামনেই ছিলেন ক্রিস্টোফার। ডান প্রান্ত থেকে আক্রমণে সূর্য একাদশ ব্রিজপাড়া দল কিন্তু ব্যবধান করে নিতে চাইছে, পলাশ গোলতে পারে এন্ড ফিনিশ, গোল। রেফারির হুইসেল, সুতরাং তিন এক ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল সূর্য একাদশ ব্রিজপাড়া। পলাশ হ্যাটট্রিক কমপ্লিট করে।